ফাইনালি জব হয়ে গেল আপনাদের রাবেয়া সুন্দরীর, তাও আবার বাংলাদেশে বসে তার্কিশ কোনো কোম্পানিতে, ভাবা যায়? সো হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে হচ্ছে আমার জব ইন্টারভিউ। আমার পরিবারের পরে আমার দুনিয়ার আপনজন আপনারা। আমার এইরকম একটা শুভ দিনের এক্সপেরিয়েন্স যদি আপনাদের সাথে শেয়ার না করি, তাহলে এই গরমের দিনে নিজেকে একদম পাক্কা বেইমান মনে হবে। তো আমার অফিস হচ্ছে উত্তরা তেরো নাঙ্গাইতে আইসেন না, আমি একদম রাইট টাইমে সবার আগে চলে এসেছি, কারণ ইন্টারভিউ বলে কথা, আজকে রাইট টাইমে আসতেই হবে। আমি অন্যদিন কি করবো সেটা পরেরটা পরে দেখা যাবে। গাইস, ইন্টারভিউ রুমে ঢোকার পরে হার্টবিট ইরাম ফাস্ট হয়ে গেছে, কিন্তু অফিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ অফিসটা অনেক বেশি পরিপাটি এবং সুন্দর। আমি আজকে যেখানে ইন্টারভিউ দিতে এসেছি, আমার অফিসের নাম হচ্ছে রিভার স্ট্রিম হোম টেক্সটাইল। বর্তমান আমাদের ফেসবুক বাংলাদেশে খুব পপুলার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে sofa cover বা কুশন কাভার। আমার মনে হয় এমন একটা বাসা নেই যে বাসায় sofa আছে কিন্তু এই কাভার নেই। শুধু কি আপনাদের বাসায় এই কাভার আছে? ফেসবুকের প্রত্যেকটা ইনফ্লুয়েন্সারদের বাসায় এই কাভার গুলো আছে। এই কাভার গুলোকে বলা হয় তার্কিশ sofa cover, কারণ এই কাভার গুলোর মেন উৎপাদক হচ্ছে তার্কিশরা। কিন্তু ভাই, আমরা তো বাঙালি, বাংলাদেশে বসবাস করি, আল্লাহর দেওয়া চোখ দুইটা দিয়া যা দেখি সঙ্গে সঙ্গে কপি করে বসে থাকি, মানে নকল করি। তার্কিশ sofa কাভারকে নকল করে বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী প্রচুর পরিমাণ নকল sofa cover তৈরি করে গোটা বাংলাদেশে বিক্রি করছে এবং কাস্টমারদের বোকা বানাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা কারা যারা আসল নকল যাচাই বাছাই না করে এই sofa কাভার গুলো কিনছেন? আমি আজকে যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছি, রিভার স্ট্রিম হোম টেক্সটাইল, এই কোম্পানিটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র অরিজিনাল তার্কিশ sofa কাভারের জন্মদাতা, মানে ম্যানুফ্যাকচারার। একমাত্র এখানে আপনারা তার্কিশ অরিজিনাল sofa cover পেয়ে যাবেন। দুঃখের কথা আর কি কব গাইস, একটা দুই নাম্বার তার্কিশ sofa cover আমিও পেয়েছিলাম, কিন্তু অরিজিনাল তার্কিশ sofa কাভার হাত দেওয়ার পরে দেখে আকাশ পাতাল পার্থক্য। এখন হয়তো বা অনেকেই ভাবছেন কিভাবে বুঝবে এটা original Turkish sofa cover. Original Turkish sofa কাভারের ব্যাগে রিভার স্ট্রিম হোম টেক্সটাইলের ওনার মিস্টার মেহমেট চেকের ছবি দিয়ে লোগো করা আছে, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন কেউ যদি মনে করেন যে আমরা এটাও কপি করে ফেলবো, মানে নকল করে ফেলবো, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি মনের ভুলে মিস্টার মেহমেট চেকের চোখে পড়ে, তাহলে বউ সারা আবারও শ্বশুরবাড়ি পাঠিয়ে দিবে। আমার মতো যেসব আপুরা অনেক বেশি সহজ সরল, মানে লোকজনে যা বলে তাই বিশ্বাস করেন, তাদের আজকের আমার এই ভিডিওটা দেখে যদি ব্রেন খুলে আর আপনাদের যদি অরিজিনাল তার্কিশ sofa cover নিতে ইচ্ছা করে, তাহলে ফেসবুক পেজ দিয়ে কালেক্ট করতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে মাত্র দুই থেকে চার দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন। এখন হয়তো বা ভাবছেন sofa আমার বাসায়, কাভার আমি ঢাকা থেকে কি করে নিব? সমস্যা নাই, এর আগেও আমি বলে দিয়েছিলাম আপনাদের বাসায় যে সোফাটি আছে সেটার জাস্ট একটা পিকচার তুলে তাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে বা তাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে সেন্ড করলেই তারা আপনার প্রয়োজনীয় sofa কাভারটি আপনার কাছে পৌঁছে দিবে। sofa কাভারের অসংখ্য কালার আপনারা এখানে পেয়ে যাবেন। তাদের কালেকশনে টোটাল চুয়াল্লিশটি কালার আছে, তার মধ্যে বাইশটি আছে সলিড কালার। আমার হাতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে solid colour, colour guarantee hundred percent এবং ফেব্রিক্স অনেক বেশি সফট, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এখানে আপনাদের কার কোন কালার পছন্দ হয়েছে আমি জানি না, কিন্তু গাইস আমার অলওয়েজ ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, মানে কালো। কালো কালারটাও একদমই নিউ এসেছে। আর এখন আমি দেখাবো আপনাদেরকে স্টেপ কালার গুলো। এখানে টোটাল দুইটা কালারের কম্বিনেশন আছে। স্টেপ কালার sofa cover গুলো অনেক বেশি সুন্দর এবং এই স্টেপেরও বাইশটা কালার তাদের কালেকশনে আছে। সেম ফেব্রিক্স এবং স্টেপ কালার গুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আমি জানি আপনারা এখন অস্থির হয়ে আছেন আমার জবটা হয়েছে কিনা। প্রোডাক্ট দেখা দেখি শেষ করার পরে আমার ইন্টারভিউ হয়ে যায়। ইন্টারভিউ রুমের ভিডিও আমি নিতে পারিনি, কারণ সেখানে ক্যামেরা অ্যালাউ না। ইন্টারভিউ দেওয়ার সময় গাইস অনেক বেশি ভয় পেয়েছিলাম, কারণ পড়াশোনা অনেক আগেই বাদ দিয়ে দিয়েছি। কিন্তু আমি কাহিনী বুঝলাম না, ইন্টারভিউ তো ভালোই দিলাম। আমাকে একটা সোফার কাভার ধরিয়ে দিয়ে বললো আপনি বাসায় যান, আমরা ফোনে বলে দেবো আপনার জব হবে কিনা। বুঝলাম না, সান্ত্বনা পুরস্কার দিয়ে কি বাসায় পাঠিয়ে দিল। প্রথমে মনটা একটু খারাপ ছিল, পরে ভাবলাম জব হয় হোক না হয় না হোক, ফ্রি ফ্রিতে একটা সোফার কাভার পেয়েছি। তো চলেন দেখি তারা আমাকে কি কালার সোফার কাভার দিয়েছে। কাভার খোলার পরে তো আমার মনটা একদম খুশিতে বাকুম বাকুম করে উঠে। আমার ফেভারিট বিলাক কালার কাভার দিয়েছে গাইস, সাথে আবার চার পাঁচটা শোলাও দিয়েছে। তো চলেন আমরা কাভারটা সেট করি। কাভারটাকে সুন্দর করে সোফাকে পরিয়ে ফেলবেন, দেন যে শোলাগুলো আমাকে দিয়েছে এগুলো আপনারা সাইড দিয়ে সুন্দর করে গুজে দিবেন। তাছাড়াও sofa সেট করার সময় আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে তাদেরকে ফোন দিলে ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো গাইস আমার কাভার সেট করা শেষ, খুবই সুন্দর দেখাচ্ছে, আমার কাছে একটু বেশি সুন্দর লাগছে, কারণ গাইস কালো আমার always favourite colour. So guys আজকে এ পর্যন্তই। সোফার কাভার কালার নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমার ক্যাপশনে দেওয়া পেজে নক করলে আপনারা সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। So tata and take care.